জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. W B Constable preli exam দু হাজার একুশ তোমাদের আমি কিছু আপডেট দেখাবো। এই মুহূর্তের পাওয়া খবর, পশ্চিমবঙ্গ পুলিশের প্রিলি পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হবে, কলকাতা পুলিশ কনস্টেবলের বিজ্ঞপ্তি কবে কবে বেরোবে। তো দেখো, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের বিজ্ঞপ্তি কবে বেরোবে সেটা বলবো, আর তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের যে পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে দেবে সেটা তোমাদের আমি বলবো, ঠিক আছে? তো তার আগে তোমাদের বলে দিই, চ্যানেলে প্রথমে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বেলে ঘন্টিটা অন করে দিও। ভিডিওটা দেখে যদি তোমার একটুকু ভালো মনে হয়, ভালো বা হেল্পফুল বলে মনে হয়, অবশ্যই লাইক করে দিও। তো দেখো, তোমাদের ফার্স্টে বলে দিই, পশ্চিমবঙ্গ পুলিশের প্রিলি পরীক্ষার অ্যাডমিট কার্ড আর পরীক্ষাটা কবে হবে সেটা দেখো তোমাদের কর্মসংস্থান পেপারে অলরেডি দিয়ে দিয়েছে, তোমাদের আমি কালকেও বলেছিলাম। তো অনেকে সেখানে কমেন্ট করছে যে হবে না, এখনও কমেন্ট করছে, ঠিক আছে? তো তাদের কোনো কিছু বলার নেই। দেখে নাও এখানে পুলিশের চাকরি, তোমাদের পুলিশের চাকরির যে পেজ তোমাদের যে রয়েছে কর্মসংস্থানের, সেখানে দেখো পুলিশের চাকরি, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে। তো দেখতে পাচ্ছ শেখ সহিব আলী শান্তিপুর, মেচেদা পূর্ব মেদিনীপুর, স্বপন বর্মন ফালাকাটা আলিপুরদুয়ার, ঠিক আছে? তো তারা কমেন্টটা তারা কিন্তু জিজ্ঞাসা করেছে, তার উত্তরে কর্মসংস্থান পেপার কী বলেছে দেখে নাও। পরীক্ষা হবে ছাব্বিশে সেপ্টেম্বর, অ্যাডমিট কার্ড সেপ্টেম্বর মাসের মাঝামাঝিতে ছাড়া হবে, ঠিক আছে? পরীক্ষা হবে ছাব্বিশে সেপ্টেম্বর, আর তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা তোমাদের সেপ্টেম্বর মাসের মাঝামাঝিতে ছাড়া হবে। তোমাদের আমি বলেছিলাম আঠেরো তারিখে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? তো তোমরা অপেক্ষা করো, আর সময় আসলে তোমরা দেখে নেবে, ঠিক আছে? তোমাদের আমি আগেই বলেছি, তোমরা কর্মসংস্থান পেপারও দেখে নাও, একটা বিশেষ বিশ্বস্ত বড় প্রতিষ্ঠান যেটা কর্মসংস্থান পেপার, তারাও বলেছে, ঠিক আছে? আরেকটা কথা দেখো এখানে, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের প্রতি বছরই কি বিজ্ঞপ্তি বেরোয়? সাধারণত প্রতি বছরই কিন্তু বিজ্ঞপ্তি বেরোচ্ছে। তোমরা দেখছো দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি লাগাতার তিন বছর তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে। যে দু হাজার একুশে অনগোয়িং তোমাদের যে ভ্যাকেন্সিটা চলছে এখন বর্তমানে, সেটা কিন্তু দু হাজার কুড়ি সালেরই ভ্যাকেন্সি। তো পরপর তিন বছর বেরিয়েছে ভ্যাকেন্সি, ঠিক আছে? কলকাতা এই সরি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ওয়্যারলেস অপারেটর যে পিলি পরীক্ষার তারিখ কি ঠিক করা হয়েছে? তোমাদের আমি বলেছি ওয়্যারলেস অপারেটর এগুলোর কিন্তু এখনও কোনো তারিখ ঠিক করা হয়নি, বা সিভিল ডিফেন্সেরও তারিখ ঠিক করা হয়নি, আবগারি পুলিশ কনস্টেবলেরও কিন্তু তারিখ তোমাদের ঠিক করা হয়নি, West Bengal police sub inspector S I সেটারও কিন্তু তারিখ এখনও ঠিক করা হয়নি। তোমরা প্রত্যেক ভিডিওতে বারবার কমেন্ট করে জিজ্ঞেস করো, সে কারণে বলে দিলাম। এবার হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবল। তার আগে তোমাদের বলে দিই, এই ভিডিওর নিচে গিয়ে তোমরা ডিসক্রিপশন বক্সে কলকাতা পুলিশের যে তোমাদের যে এলিজিবল ক্রাইটেরিয়া, মানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা, দৌড়, বয়স কী হওয়া দরকার সেটা তোমরা দেখে নিতে পারো। সেই ভিডিওর লিঙ্কটা তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো অবশ্যই। আর একটা কথা তোমাদের বলে রাখি, কলকাতা পুলিশ কনস্টেবলের যে তোমাদের যে যে নতুন বিজ্ঞপ্তি সেটা তোমাদের আমি বলেছি, এখনও কোনো রকম তোমাদের মানে অফিসিয়ালিভাবে তারিখ ঠিক হয়নি যে বা এই ডেট থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হবে। শুরু হলে তোমার যদি যদি শুরু হয় যেদিন থেকে, তার আগে আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। অফিসিয়ালি আপডেট দেওয়ার আগে তোমাদের অফিসিয়ালি জানার আমি কিন্তু অফিসিয়ালি আপডেট দেওয়ার আগে তোমাদের আমি কিন্তু জানানোর চেষ্টা করবো ভিডিওতে, ওকে?
তো একটা কথাই বলবো, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের এখনও কোনো রকম তোমাদের ঠিক হয়নি কত ভ্যাকেন্সিতে বেরোবে বা কী বেরোবে, ঠিক আছে। তোমরা ধরে রাখতে পারো তোমাদের যে কলকাতা পুলিশ কনস্টেবলের যে বিজ্ঞপ্তি সেপ্টেম্বর মাসের তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে প্রিলি পরীক্ষা হচ্ছে তারপরে কিন্তু তোমাদের যে কলকাতা পুলিশ কনস্টেবলের যে নতুন বিজ্ঞপ্তি সেটা বের করতে চাইছে, ঠিক আছে। তো তার আগে কিন্তু বের হওয়ার চান্সটা তোমাদের ফাইভ পার্সেন্ট রয়েছে, আর তারপরে তারপরে বের হওয়ার চান্সটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট রয়েছে। আর যখনই বেরোক না কেন তোমাদের বয়স কিন্তু সেমই ধরা হবে, শূন্য এক শূন্য এক, ঠিক আছে, দু হাজার একুশ থেকে আঠেরো থেকে সাতাশ বছর তোমাদের বয়স কিন্তু ধরা হবে। কলকাতা পুলিশের বিস্তারিত ভিডিওটা চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, তার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করে কিন্তু সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবে, সেখান থেকে তোমরা বুঝে যাবে তোমাদের কী কী যোগ্যতা হলে তোমরা কলকাতা পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবে। আর কলকাতা পুলিশ কনস্টেবলে যে তোমাদের যে নিয়োগের বিজ্ঞপ্তি সেটা বেরোবেই, ঠিক আছে। তো টেনশন করার কোনো দরকার নেই, তোমাদের কনস্টেবলের যে প্রিলি পরীক্ষাটা হবে তারপরে সম্ভবত তোমাদের কিন্তু বেরোনোর চান্সটা বেশি রয়েছে, তার আগে বেরোনোর চান্সটা তোমাদের ফাইভ পার্সেন্ট রয়েছে। ওকে, তোমরা অনেকে কমেন্ট করো দাদা কলকাতা পুলিশ কনস্টেবলের, দেখো কলকাতা পুলিশ কনস্টেবল তোমরা প্রত্যেক বছরে শুনে থাকো যে বেরোবে বেরোবে, কিন্তু বেরোয় না, কিন্তু এবছর তোমাদের বেরোবে হান্ড্রেড পার্সেন্ট, তোমরা থাকতে পারো যে তোমাদের এবছর বেরোবে। তো তোমাদের প্রিলি পরীক্ষাটা সংগঠিত হওয়ার পরেই, কারণ জানো তোমাদের এখনও প্রিলি পরীক্ষার প্রায় অনেক কাজ তোমাদের বাকি রয়েছে, সেই কারণে তারা লিঙ্ক জেনারেট করবে কিন্তু তোমাদের প্রিলি পরীক্ষার পরে, ঠিক আছে, অনলাইন আবেদনের। তোমরা জানো কিছুদিন আগে তোমাদের কিন্তু যে কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর সেটারও কিন্তু বেরিয়েছে। তো এর থেকে তোমরা আশা রাখতে পারো তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের যে বিজ্ঞপ্তি সেটা হান্ড্রেড পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি তোমাদের কিন্তু বেরোবে প্রিলি পরীক্ষার পরেই, তোমাদের বেরোনোর বেশি চান্স রয়েছে। আর তার আগে যদি বেরোয় আমি তোমাদের অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো, তোমাদের টেনশন করার কোনো দরকার নেই, নো টেনশন, ঠিক আছে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত।